আয় উতবা, যাও যাও ওই আরবির সাথে মিলিত হও, ফাবাশশিরহু আন্নাল্লাহ কদ গফারা লাহু, তাকে গিয়ে সুসংবাদ দাও আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। হযরত উতবা বলছেন, ক্বালা কুনতু জালিসান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন আমার পেয়ারা রসুলের ওফাতের পরে একদিন আমি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মাজারে পাক রওজা শরীফের সামনে বসা ছিলাম। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। বলছেন ফাজা আরবিয়ুন, একজন আরবি যাযাবর বেদুইন গ্রাম্য মানুষ ছুটে আসলেন। তিনি জানতেন না যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত বরণ করেছেন, আপন মাজারে পাকে চলে গেছেন, সেই ব্যাপারে তার কাছে অভিজ্ঞতা ছিল না। লোকের সাথে যিনি কথাবার্তা বলার পরে তিনি জানতে পারলেন যে আল্লাহর হাবিবের ওফাত হয়ে গেছে। ওনার মাজারে পাক সন্ধান করতে করতে সেই ব্যক্তি আসলেন, এসেই আমার রসুলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। রসুলকে সালাম দেয়া সাহাবায়ে কেরামের সুন্নাত, রসুলকে সালাম দেয়া সাহাবায়ে কেরামের সুন্নাত। রসুলের উপস্থিতিতে, রসুলের জীবদ্দশায়, রসুলের ওফাতের পরে সর্বাবস্থায় রসুলকে সালাম দেওয়ার তালিম সাহাবায়ে কেরাম উম্মতে মুসলিমাকে শিখিয়ে গেছেন। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখুন, সাথে সাথে তিনি বললেন, সামিউতুল্লাহ ইয়াকুল, আমি আল্লাহকে বলতে শুনেছি, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। আয় হাবিব, আমি আল্লাহকে কোরআনে বলতে শুনেছি, যদি কেউ নিজের উপরে অত্যাচার করে সে আপনার দরবারে যদি ছুটে আসে, আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আপনি যদি তার পক্ষ হয়ে সুপারিশ করেন, তাহলে আল্লাহ অবশ্যই অবশ্যই ওই বান্দাকে কবুল করে নেন, তার জীবনের গুনাহ মাফ করে দেন। এই কথাটা তিনি উল্লেখ করে সাথে সাথে বলছেন, কলা জিতুকা মুস্তাগফিরান লিযামবি মুস্তাশফিআন বিকা ইলা রাব্বি, হুজুর আমি এসেছি আমার গুনাহ মাফ চাওয়ার জন্য আপনার দরবারে, আল্লাহর কাছে আমি গুনাহ মাফ চাওয়ার জন্য এসেছি, তবে আমার দোয়াতে আপনাকে আমি সাফে হিসেবে মুস্তাশফিআন, আপনাকে আমি সুপারিশকারী হিসেবে গ্রহণ করেছি। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে তিনি একটা কবিতা আবৃত্তি করলেন। এরপরে সুম্মান সারাফাল আরাবি ফালাকালাবাতনি আইনি, হযরত উতবা বলছেন এরপরে ওই আরবি বেদুইন ব্যক্তি রওজা শরীফ ত্যাগ করে পেছন ফিরে আপন পরিবারের দিকে যাওয়ার জন্য রওনা হয়েছে। ফাগালাবাতনি আইনি, তখন আমার চোখে তন্দ্রা ভাব এসে গেছে। আর ফারাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নওম, আমি যখন ওই অবস্থায় একটু ঘুমের ভাব আমার চোখের মধ্যে আসলো, হযরত উতবা বললেন ওই ঘুমে আমার ভাগ্য সুপ্রসন্ন হয়ে গেছে, আমি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দিদার করেছি।
আমার পেয়ারা রসুলকে আমি দেখেছি এবং ফাকালা, আমার পেয়ারা রসুল স্বপ্নের মধ্যে আমার সাথে কথা বললেন, ইয়া উতবা আল হেকল আরবি, আয় উতবা যাও যাও ওই আরবির সাথে মিলিত হও, ফাবাশশিরহু আন্নাল্লাহ কদ গফারা লাহু, তাকে গিয়ে সুসংবাদ দাও আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, হযরত ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা বড় মুহাক্কিক মুফাসসির, সাধারণ কোনো মাপের আলেম নন, বিশ্ববিখ্যাত আলেম মুফাসসির কোরআন। তিনি তার কিতাবের মধ্যে লিখছেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গুনাহ মাফের জন্য শুধু জীবদ্দশায় নয়, বরঞ্চ আল্লাহ রসুলের ওফাতের পরও সাহাবায়ে কেরাম দূর দূরান্ত থেকে সফর করে আমার নবীর মাজারে পাকে হাজির হয়ে যেতেন, আর রসুলের পাকের দরবারে দোয়া করার সাথে সাথে তাদের জীবনের গুনাহ মাফ হয়ে যেত। তাহলে মদিনা শরীফ যাওয়া দরকার আছে কিনা? কথা বলেন, দরকার আছে কিনা? আল্লাহ বলছেন আমাকে পাবে, আবার আমাকে পাওয়ার সাথে সাথে গুনাহ মাফ করে নিতে পারবে।